বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাই, হাজির রাহাজানি সব বাদ দেন, বাদ দিয়ে ভালোভাবে চলাফেরা করেন। সামনে নির্বাচন আছে, নির্বাচনের প্রস্তুতি নেন আপনারা সবাই মিলে, যাতে সরকার নির্বাচন দিতে পারে, নির্বাচন দেয়, নির্বাচন দিয়ে যাতে সুস্থভাবে যে দল পাশ করে তার হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে পারে। আর আপনারা নির্বাচনে প্রস্তুত নেন এবং সৎ লোক, প্রতিটা লোক চেষ্টা করবেন যাতে তার দলে সৎ লোক দিতে পারেন। সৎ লোকের চাহিদা বেশি। আর দেশের জনগণে আমি বলি যে সৎ লোক যেখানে পাবেন সেখানে ভোট দেবেন, সৎ লোক ছাড়া ভোট দেবেন না। অন্যায় করবে, দুর্নীতি করবে, রাহাজানি করবে, মানুষ খুন করবে, এদের কোনো নির্বাচিত করবেন না। আপনারা সবসময় সৎ লোকের দেওয়ার চেষ্টা করবেন, সৎ লোকের দেবেন ভোট, আপনাদের ভোট কার্যকরী হবে। এই ভোটের কিন্তু হিসাব আছে। আপনি যদি খারাপ লোকের ভোট দেন, এই খারাপ লোকের ভোট হিসাব আছে কিন্তু। ওই খারাপ লোক আপনার ভোট পেয়ে অন্যায় করবে, দুর্নীতি করবে, চুরি করবে। আপনার ভোট পেয়ে চুরি করতেছে, আপনি কি গুনার ভাগ নেবেন না? অবশ্যই নেবেন, 100%। হ্যাঁ, আর আপনার ভোট পেয়ে যদি ভালো কাজ করে, চুরি না করে, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে, তারপরে এগুলো সওয়াব আপনি পাবেন। তার সাথে দেখা গেল প্রতিবেশীকে কষ্ট দেবে না, তারপরে কোনো অন্য ধর্মের কষ্ট দেবে না, অন্য ধর্ম অবলম্বীদের কাছে যে ঘুরে ঘিরে কোনো তাদের ইসির বিঘাত ঘটাবে না। যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু পুজো করে, পুজোর মণ্ডপে যায়, তাদের আমরা কষ্ট দেব না। হ্যাঁ, তাদের আশপাশে থাকবো, তাদের আশপাশে থেকে দেখব যে তারা সুস্থভাবে করতে পারছে কিনা। তা না যায় আমার যে গীতাপাঠ করার কোনো যুক্তি নেই, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তা আপনারা প্রস্তুতি নেন নির্বাচনে, জনগণ ভালো লোক দেখে, সৎ লোক দেখে আপনারা ভোট দেবেন। ভালো লোক ছাড়া, সৎ লোক ছাড়া, নামাজি লোক ছাড়া কোনো ভোট দেবেন না। আপনিও নামাজ পড়বেন, নামাজি লোকের ভোট দেবেন। আর নামাজি লোকের ভোট দিলে কি হবে? নামাজি লোক যদি একটা অন্যায় করে, অন্যায় করতে গেলে ভেবে চিন্তে অন্যায় করবে। আর প্রতিটা মুসলমানের কই, আপনারা সবাই নামাজ কালাম পড়া ধরেন, মুসলমান পরিচয় দিচ্ছে, নামাজ পড়বেন না, নামাজের মাধ্যমেই তো মুসলমান পরিচয়। আপনি যে মুসলমান, এর পরিচয় কি? নামাজের মাধ্যমে। নামাজ পড়লেন না, নামাজ তো অন্য ধর্ম আল্লাহরা পড়ে না, তাহলে কি আপনি কি মুসলমান নাকি তাদের সাথে ইয়ে হলেন?
নামাজ কালাম পড়েন, আল্লাহর হুকুম পালন করেন, চেষ্টা করবেন আল্লাহ যে হুকুম দিয়েছে সেই হুকুম মতো চলার জন্য আর কি। হুকুম মতো না চললে পরে তো কোনো ই হবে না, নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো উপায় নেই ভাই, নামাজ পড়তেই হবে। এই দোয়া চাই যাতে আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, সুস্থভাবে চলাফেরা করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব, যাতে আমরা বাংলাদেশে সবাই একসাথে মিলেমিশে চলতে পারি। আসসালামু আলাইকুম।